আচ্ছা, আহ, শোনা যাচ্ছে কিনা কথা, কি অবস্থা সবাই একটু আমাকে জানাও। সবকিছু ওকে আছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা? আচ্ছা, সব ওকে আছে তাই তো? Just a moment. হুম, ঠিক আছে, ফাইন। আচ্ছা, আমি একটু শেয়ার দিচ্ছি গ্রুপে। আচ্ছা, আজকে লাইভটা মোটামুটি আসলে একটু গাইডলাইন টাইপের লাইভ, আমি সবকিছু নিয়ে কথা বলবো। আহ, তো তার আগে একটু আহ, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আজকে আহ, মোটামুটি এক্সামে গুগল ডকে কিছু ইস্যু ছিল, যার জন্য কেউ কেউ এক্সাম দিতে প্রবলেম ফেস করছো। আমাকে একটু বলো তো যে কে কে এক্সাম দিতে প্রবলেম ফেস করছো, এটা একটু আমাকে জানাও। যে আসলে কে কে এক্সাম দিতে প্রবলেম ফেস করছো, এটা একটু আমাকে বলবা। আচ্ছা, তো আমি ভাবছিলাম যে এখন আসলে তোমরা ফর্ম কি মানে ব- আহ, কি বলা যায়, অ্যাপ্লিকেশন কীভাবে করবা, ভর্তির আবেদন কীভাবে করবা, সেই ব্যাপারে একটা গাইডলাইন তোমাদের দিয়ে দিব বা বুঝাই দিব। কিন্তু সমস্যা হচ্ছে আহ দশ তারিখ থেকে ভর্তি, তারা এখনো বিস্তারিত যে মানে ভর্তির জন্য তারা বা ফর্ম পূরণের জন্য তারা হচ্ছে কিছু নির্দেশনা দেয়, সেগুলো এখনো দেয় নাই। ওরা জাস্ট ভর্তির বিজ্ঞপ্তি দিছে। তো এর সাথে হচ্ছে বিস্তারিত নীতিমালা টাইপের একটা বিস্তারিত নির্দেশনা, এরকম একটা জিনিস দেয়, ওইটা এখনো দেয় নাই। তো ওইটা দিলেই হচ্ছে আমি হয়তো কালকে দিতে পারে, কালকে দিলে আমি এসে লাইভে তোমাদের কিভাবে ফর্ম টর্ম পূরণ করবা সেই জিনিসটা আমি তোমাদের বোঝাই দিয়ে যাব। এটা হচ্ছে প্রথম কথা। দুই নাম্বার, এখানে যা কিছু লেখা আছে খুবই সহজ ভাষায় লেখা আছে, তোমরা পড়লে বুঝবা। তারপর আমি একটু কিছু কনফিউশন ফার্স্টে একটু দূর করে দিই। এখানে কি কি লেখা আছে সেই জিনিসটা আমি একটু ফার্স্টে তোমাকে বলি। প্রথমে যে কথাটা বলা আছে সেটা হচ্ছে একুশ ব্যাচ, তেইশ ব্যাচ, একুশ এসএসসি, তেইশ hsc, এরা এক্সাম দিতে পারবে। বাইশ এসএসসি, চব্বিশ hsc, এরা এক্সাম দিতে পারবে। একুশ এসএসসি, চব্বিশ hsc, এরা এক্সাম দিতে পারবে। একুশ তেইশ এরা হচ্ছে সেকেন্ড টাইমার, সেকেন্ড টাইমার। বাইশ তেইশ এরা হচ্ছে ফার্স্ট টাইমার। একুশ চব্বিশ এরা হচ্ছে ইমপ্রুভমেন্ট। এর মধ্যে সেকেন্ড টাইমার যারা, তাদের তিন মার্ক কাটবে। বাইশ চব্বিশ এরা ফার্স্ট টাইমার, একুশ চব্বিশ এরা ইমপ্রুভমেন্ট। তো যেহেতু চব্বিশ সালে এক্সাম দিছে, এদের কারো নাম্বার কাটা যাবে না। তাহলে ইমপ্রুভমেন্ট এবং ফার্স্ট টাইমার যারা, ইমপ্রুভমেন্ট এবং ফার্স্ট টাইমার যারা, এদের কোনো নাম্বার কাটা যাবে না। একুশ তেইশ এরা সেকেন্ড টাইমার, এদের তিন নাম্বার কাটা যাবে। তবে এখানে আরেকটা ইয়া আছে, যদি এই ব্যাচের কেউ, এরা আগের বছর মেডিকেল ভর্তি পরীক্ষা দিছিল, তো এরা দিয়ে কেউ যদি গভর্নমেন্ট, একটু খেয়াল করো, গভর্নমেন্ট মেডিকেল কলেজ বা গভর্নমেন্ট ডেন্টাল কলেজ, এই জায়গাগুলোতে ভর্তি হয়, শুধু চান্স পাইলে হবে না, কোনো সে একটা গভর্নমেন্ট সরকারি মেডিকেল কলেজে চান্স পাইছে বা সরকারি ডেন্টাল কলেজে চান্স পাইছে, ও যদি একটা বেসরকারি মেডিকেল কলেজে চান্স পায়, ডেন্টাল কলেজে চান্স পায় পড়ে, এতে কিছু যায় আসে না, ওর কোনো এক্সট্রা নাম্বার কাটা যাবে না। কিন্তু ও যদি গভর্নমেন্ট মেডিকেল কলেজে ডেন্টাল কলেজে চান্স পায় এবং ভর্তি হয়, তখন ও তিন মার্কের জায়গায় ছয় মার্ক কাটা যাবে, তখন ও তিন মার্কের জায়গায় ছয় মার্ক কাটা যাবে। এটা হচ্ছে নাম্বার কাটার যে হিসাব সেই হিসাব। ক্লিয়ার? আচ্ছা একটু আমাকে বলো তো এক্সাম দিতে কার কার সমস্যা হয়েছে? আচ্ছা আমি একটা পোল দিব আজকে যে এক্সাম দিতে কার কার সমস্যা হয়েছে। যদি আমি দেখি যে বেশি স্টুডেন্টের এক্সাম দিতে আজকে চ্যাম্প এক্সাম দিতে সমস্যা হয়েছে, তাহলে হয়তো আমরা এক্সামটা দেখি। হ্যাঁ, যে যদি আমি দেখি যে বেশি স্টুডেন্ট আসলে প্রবলেম ফেস করছো, তাহলে তাদেরকে আমি বলে দিব। তাহলে এটা ক্লিয়ার? তাহলে ইমপ্রুভমেন্টের নিয়ে একটা কোশ্চেন ছিল, আমি মনে হয় সেই কোশ্চেনের আনসার দিতে পারছি। আচ্ছা ওকে, এখন চলে আসো নেক্সট কোশ্চেন, সেটা হচ্ছে জিপিএফ নাইন লাগবে। নাইন মানে হচ্ছে এসএসসি hsc মিলায় নাইন, এসএসসি hsc মিলায় নয় লাগবে টোটাল, নয়ের কম হইলে হবে না। দুই নাম্বার, তোমার বায়োতে চার লাগবে।
তোমার জিপিএ লাগবে টোটাল এসএসসি hsc মিলায় নাইন, আর বায়োতে মিনিমাম চার লাগবে, বায়োতে মিনিমাম চার লাগবে, বায়োতে মিনিমাম চার লাগবে। তবে হ্যাঁ, অনেকে বলে ভাই বায়োলজি আমার ফোর্থ সাবজেক্ট, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। বায়োলজি ফোর্থ সাবজেক্ট হইলে কোনো সমস্যা নাই, তাহলে বায়োতে চার লাগবে, বায়োলজি ফোর্থ সাবজেক্ট হইলে কোনো সমস্যা কিন্তু নাই। এখন তোমরা জানো যে টোটাল দুইশো মার্কের এক্সাম হবে, টোটাল হবে দুইশো, তার রেজাল্ট থেকে আসবে এসএসসি প্লাস hsc থেকে আসবে একশো। কিভাবে? এসএসসি থেকে আসবে পঞ্চাশ, hsc থেকে আসবে পঞ্চাশ, এসএসসি যে জিপিএ, এসএসসি জিপিএ কে দশ দিয়ে গুণ দিতে হবে, তাহলে আসবে পঞ্চাশ। hsc জিপিএ কেও দশ দিয়ে গুণ দিতে হবে, মোট পঞ্চাশের মধ্যে ধরো কেউ যদি পাস পায় এসএসসি তে ও পঞ্চাশ পাচ্ছে, hsc থেকে ও পাস পাইছে পঞ্চাশ, কিন্তু ধরো কেউ ফোর পয়েন্ট নাইন পাইছে, আমি ধরে নিচ্ছি, তাহলে সে পাবে উনপঞ্চাশ, তার এক মার্ক কেটে যাবে, তার কিন্তু এখানে এক মার্ক কমে যাবে। ব্যাপারটা এরকম। তাহলে তোমার এসএসসি এবং hsc জিপিএ কে দশ দিয়ে গুণ দিলে একশো মার্কের মধ্যে রেজাল্টে কত আসে সেটা হিসাব করে বাইর করতে পারবা। আর বাকি একশো যেটা, সেটা তো তুমি জানো যে একশো মার্কের একটা এমসিকিউ এক্সাম হবে, একশো মার্কের একটা এমসিকিউ এক্সাম হবে। এই যে একশো মার্কের এমসিকিউ এক্সাম, আচ্ছা একটু, এই যে একশো মার্কের এমসিকিউ এক্সাম, আচ্ছা ঠিক আছে দাঁড়াও, এই যে একশো মার্কের এমসিকিউ এক্সাম, এখানে তোমরা জানো অলরেডি যে কার কার উপর এক্সাম হবে। বায়োলজির উপর তিরিশ, কেমিস্ট্রির উপর পঁচিশ, ফিজিক্সের উপর বিশ, ইংলিশের উপর পনেরো, আর জিকে হচ্ছে দশ। ক্লিয়ার? এটা আগে আগের মতোই আছে, এখানে কোনো চেঞ্জ নাই। একটা চেঞ্জ আসছে, সেটা হচ্ছে কেউ ব্ল্যাঙ্ক অ্যান্সার থাকবে না মেডিকেল ভর্তি পরীক্ষায়, ডাবল অ্যান্সার ট্রিপল অ্যান্সার কিছু থাকবে না, একটা সিঙ্গেল অ্যান্সার থাকবে। কোনো ব্ল্যাঙ্ক দাবা না দাগাবা না, কেউ ডাবল দাগাবা না। যদিও ব্ল্যাঙ্কের কথা বলা নাই সার্কুলারে, শুধুমাত্র ডাবলের কথা বলা আছে, কোনো ডাবল অ্যান্সার থাকবে না, ডাবল দাগাইলেই তোমার মাইনাস যাবে। মোট কথা তুমি ব্ল্যাঙ্কও দাবা না দাগাবা না, ডাবলও দাগাবা না। ব্ল্যাঙ্ক ডাবল দাগাইলে তুমি শিওর থাকো তোমার নাম্বার কাটা যাবে। হইতে পারে আনসার ভুল আছে, হইতে পারে আনসার নাই, তাও ধরে তোমাকে বুঝতে হবে, ধরে নিতে হবে যে এখানে আনসার আছে। মানে ধরো এই চারটার ভিতর তোমার লজিক বলতেছে, ঠান্ডা মাথা বলতেছে যে এখানে অ্যান্সার নাই, কিন্তু যে স্যার প্রশ্ন করছে সে কোনো না কোনো অ্যান্সার নিয়ে নিছে, কি করা যাবে? তাহলে অ্যান্সার থাকবেই ওখানে, স্যাররা কোনো না কোনো অ্যান্সার নিবে, ফলে তুমি ওইভাবে দাগাই দিয়ে আসবা। তাহলে ব্ল্যাঙ্ক থাকবে না, ডাবল থাকবে না। এই হচ্ছে একশো মার্কের যে এমসিকিউ সেইটা। এখন আসো, আচ্ছা একটু জিকে নিয়ে মনে হয় কথা বলা দরকার। তো জিকের ক্ষেত্রে অনেক কাহিনী হয়ে গেল। জিকের ক্ষেত্রে হচ্ছে একটু আমি তোমাকে বুঝাই বলি যে নীতিমালা তোমরা দেখছো কিনা। নীতিমালা কি জিনিস জানো? নীতিমালা হচ্ছে এই নীতিমালা অনুযায়ী সার্কুলারটা রেডি করে। এখন একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, এই তিন সালের নীতিমালায় কি লেখা ছিল জানো? জিকে দশ, টপিক কি? বাংলাদেশের ইতিহাস ও মুক্তিযুদ্ধ। ক্লিয়ার? চব্বিশ সালের সার্কুলারে এই জিনিসটা আর নাই। চব্বিশ সালে শুধু লেখা জিকে দশ, চব্বিশ সালে শুধু লেখা জিকে দশ, কোনোদিন এরা কোনো কারণ ছাড়া কিচ্ছু চেঞ্জ করে না। আমি নীতিমালা দেখেই বুঝছি এখানে ঝামেলা আছে, আমি নীতিমালা দেখেই বুঝছি, কারণ আমরা আন্তর্জাতিক দিচ্ছি, কিছুদিন আগেই আন্তর্জাতিক ছিল, এবং এই যে স্যাররা প্রশ্ন করে এরাই তো মানে সবসময় এরাই ছিল, এমন না যে আগে যখন প্রশ্ন করতো তারা এরাই করতো। তাইলে তখনই আমি বুঝলাম যে এইবার ঝামেলা আছে, এবার আন্তর্জাতিক দিয়ে দিবে। এখন ব্যাপার হচ্ছে আমি এটা বললাম কারণ আমি অনেকদিন ধরে পড়াই, আমার নিশ্চয়ই এক্সপেরিয়েন্স আছে, আমি তার ভিত্তিতে বলছি। আমি কোনোদিন আজ পর্যন্ত আমার লাইফে কোনো স্টুডেন্টের ক্ষতি করার টার্গেট নিয়ে কোনোদিন কিছু বলি নাই, স্টুডেন্ট প্যানিকড হবে, এই করবে ওই করবে, কোনোদিন না। আমি দেখলাম যে আমি এটা বলার পরে লোকজন আমাকে ট্রল করা শুরু করছে, কি ব্যাপার, কি হইলো? আমি আমি বলছি যে আসার সম্ভাবনা খুব বেশি, কারণ নাইলে সার্কুলার জীবনে কোনোদিন ইতিহাস মুক্তিযুদ্ধ বাদ দিত না। এখন আসো, আমাদের সময় বাংলাদেশ অংশ থেকে আসতো ছয় আর জিকে, তাই আমি বলছি যে আন্তর্জাতিক আসতে পারে, শেষ, সিম্পল। এখানে তো আমি আন্দাজে কোনো কথা বলি না, আমি তো লজিক দিয়ে বলছি যে কেন এটা আমি বলছিলাম। হ্যাঁ, আমি এটা বলছি, আমি বলছিলাম যে সেকেন্ড টাইমারদের তিন মার্ক কাটা উচিত। তা আমার মনে হয়েছে তিন মার্ক কাটা উচিত, তাদেরও মনে হয়েছে তিন মার্ক কাটা উচিত, তিন মার্ক করে দিছে, ঠিক আছে। আমার ওইটা নিয়ে ট্রল, হ্যাঁ আমি কেন এটা বললাম, ফার্স্ট টাইমার আমাকে ফাটাই ফেলতেছে। আচ্ছা তাহলে আসো, তাহলে জিকেতে হচ্ছে ছয়, না চুলে তেল দিই নাই, চুলে পানি দিছি, মুখে ফেস ওয়াশ দিছি, তোমাদের সাথে লাইভে আসবো, একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে আসছি, তো তখন চুলে পানি পড়ছে, তাই চুল আশ্রয় আসছি, আর কিছু না। এখন আসো, এই ছয় আর চার, ছয় তখন ছিল, এখন এবার কিন্তু বলে দেয় নাই, তবুও তুমি ধরে নিতে পারো যে ইন্টারন্যাশনাল থেকে চার আসবে, আমি ধরে নিচ্ছি যেহেতু আগে আসতো, ফলে এটা তিন বা পাঁচ হইতে পারে, তবে তুমি চার ধরবা। আচ্ছা এখন ছয়, এখন এই যে চার, এই চারের জন্য আমি কি করব? এই চারের জন্য lost project more than enough. Loss প্রজেক্টে কি করা হবে? সিক্রেট সাজেশন, সিক্রেট সাজেশনের সাথে আলাদা একটা শিট দিয়ে দিব ইন্টারন্যাশনাল, খুব সুন্দর একটা শিট, চমৎকার একটা শিট, আল্লাহর রহমতে চারটা চারটাও এখান থেকে কমন বাড়তে পারে। তাইলে ইন্টারন্যাশনালের শিট দিয়ে দিব, দুই নাম্বার ওয়ান। দুই নাম্বার, আমি দশ তারিখ মানে পরশু দিন রাত দশটায়, দশ তারিখ টেন পি এম আমি একটা ক্লাস নিব, আমি একটা জিকে স্পেশাল ইন্টারন্যাশনাল ক্লাস নিব, ঠিক আছে। আর বাকি যা ক্লাস ক্লাস সেটা তো আছেই লস প্রজেক্টে, লস প্রজেক্টে ক্লাস হবে, আমি শিট দিয়ে দিব। তাহলে এর জন্য লস প্রজেক্টে ভর্তি হইতে হবে, কালকের মধ্যে ভর্তি হইলে মোটামুটি বইও পাওয়া যাবে, সবকিছু পাওয়া যাবে, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি ব্যাপার। আচ্ছা লস প্রজেক্টের ডিটেলস একটু দিয়ে দাও আমাদের মেডিলজির যদি কেউ থাকো কাইন্ডলি একটু ভাইয়া লস প্রজেক্টের ডিটেলসটা ওদের দিয়ে দাও, ঠিক আছে। তাইলে এই গেল জিকে ইন্টারন্যাশনাল। জিকে ইন্টারন্যাশনাল কি পড়বো ভাইয়া, আমি শিট দিয়ে দিব, তারপরে একটু বলি, তুমি সুপারফিশিয়ালি পড়বা। এখন আইসা তুমি গবেষক হইতে যাবা না, তোমার মাথায় রাখতে হবে একশো মার্কের মাত্র চার মার্ক হচ্ছে ইন্টারন্যাশনালে, এর জন্য তোমাকে কিচ্ছু করতে হবে না। তুমি, আমি আবারও বলি, আমি যে শিটটা দিব ওইটা পড়বি, আমি পাঁচটা ক্লাস করবো, এর বাইরে তোর কিচ্ছু করা লাগবে না, এর বাইরে তুই কোথাও যাবি না, তুই আর একটা সিঙ্গেল কাজ করবি না।
ক্লিয়ার? তাইলে তুমি এখানে পড়বা সুপারফিশিয়ালি। সুপারফিশিয়ালি জিনিসটা কি? জিনিসটা হচ্ছে বিভিন্ন পরীক্ষায় আসে, বিসিএস সুদ্ধা আরো কিছু প্রশ্ন ইন্টারন্যাশনাল আসে, যা যা আসছে ওইগুলার খালি অ্যান্সার মুখস্থ করে যাবি। তুই দেখবি চারটা চারটাও পেয়ে যাইতে পারিস, না পাইলে তিনটা পাবি। ক্লিয়ার? তাইলে এইগুলা নিয়ে তোমার মেইন কনসার্নের জায়গা কিন্তু বাকি ছিয়ানব্বই মার্ক, এই এই জিকে নিয়ে তোমার এত কনসার্নের জায়গা কিছু নেই। ফলে তুমি এত প্যানিক কেন খাবা? কি জন্য তুমি প্যানিক খাবা আমারে বলো? তাহলে জিকের কনফিউশন ক্লিয়ার? আচ্ছা, আর মেডিকেল কলেজের চয়েস লিস্ট বা যা কিছু এগুলো আমি এখনো তারা বিস্তারিত যে জিনিসটা, বিস্তারিত নির্দেশনাটা এখনো দেয় নাই। বিস্তারিত নির্দেশনা দিলেই আমি হচ্ছে লাইভে আসবো, লাইভে এসে তোমাদের এই জিনিসটা বুঝাই দিব। ওকে, আমি কি বুঝাইতে পারছি? মেডিকেল কলেজের চয়েস লিস্ট এটা দশ তারিখ করতে হবে, দশ তারিখের আগে বিস্তারিত নির্দেশনা দিলে আমি লাইভে আসবো। ওকে, এখন অনেকে ভাই সিক্রেট সাজেশন কি দেরি হবে না? আমি যেটা বলছি সেটাই, যে একটু বলি, লস প্রজেক্টে হচ্ছে তোমার ক্লাস শুরু হচ্ছে ক্লাস শুরু হচ্ছে এগারো তারিখ থেকে, এক্সাম শুরু হচ্ছে, এটা হচ্ছে ক্লাস, এক্সাম শুরু হচ্ছে দশ তারিখ থেকে, তাহলে এক্সাম দশ ক্লাস এগারো। ওকে, এক্সাম দশ ক্লাস এগারো, র্যাপিড ফায়ার এগারো, র্যাপিড ফায়ার না র্যাপিড ফায়ার দশ, সরি র্যাপিড ফায়ার দশ, এক্সাম দশ, ক্লাস এগারো। সিক্রেট সাজেশন কবে পাবো? সিক্রেট সাজেশন পাবা তুমি হচ্ছে তেরো বা চোদ্দ ইনশাআল্লাহ। আর যারা অফিস সিলেক্ট দিছো, অফিস থেকে কালেক্ট করবা, তারা ইনশাআল্লাহ আমার সাথেও দেখা হইতে পারে। অফিসে আসলে আমার সাথে দেখা হওয়ার একটা সম্ভাবনা আছে, তোমাদের কোনো কোশ্চেন থাকলে তখনও বলতে পারো। এই হচ্ছে মোটামুটি ব্যাপার। আরেকটা কথা আমি বলছি যে লস প্রজেক্টে তোমার ক্লাস, এই রিভিশন ক্লাসের সাথে রিভিশন এক্সাম হবে আলাদা, এটা টোটালি আলাদা, কারণ এই এটার সাথে আমি মিলাই এটা করাইতে পারতেছি না, কারণ আমি এক্সাম নিব প্রতিদিন ছয় অধ্যায়, কিন্তু ক্লাস রিভিশন ক্লাস হবে চার অধ্যায়ের, ফলে মিলানো সম্ভব হচ্ছে না। বোঝা গেল? যেহেতু মিলানো সম্ভব হচ্ছে না, ফলে রিভিশন ক্লাস আর রিভিশন এক্সাম কমপ্লিটলি ডিফারেন্ট, এটা এক্সামের সাথে মিল পাওয়া যাচ্ছে না। আর র্যাপিড ফায়ার হবে কি জিনিস একটু বলি। তুমি ধরো ধরো দশ তারিখ, দশ তারিখ হচ্ছে বোটানি এক থেকে ছয় এক্সাম। কয়টা থেকে কয়টা এক্সাম? সকাল দশটা থেকে রাত দশটা। সকাল দশটা থেকে রাত দশটা যে কোনো সময় এক্সাম দিতে পারবা। তবে আমি তোমাকে চাই যে তুমি সকাল দশটা এক্সামটা দাও, আমি চাই সকাল দশটা থেকে এগারোটার মধ্যে এক্সামটা দাও। তো যাই হোক, সকাল দশটা। এবং একটা ব্যাপার একটু ক্লিয়ার কাট বলে দিই, যারা লস প্রজেক্টে এক্সাম দিবা, সকাল দশটা থেকে রাত দশটা এক্সাম দেওয়া গেলেও আর সন্ধ্যা ছয়টার পরে বা রাত নয়টা দশটা শেষ মোমেন্টে বেশ প্রেশার পড়ে, তখন কিন্তু তোমার তুমি একটু ঝামেলায় পড়তে পারো এক্সাম দিতে, ঠিক আছে? তাই তুমি এক্সাম দিবা সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে এক্সাম দিয়ে দিবা, তাইলে তুমি কোনো প্রেশারে পড়বা না। তাইলে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এক্সাম দেওয়া যাবে, কিন্তু তুমি সকাল দশ ছয়টা থেকে দশটায় দিলে তুমি কোনো ঝামেলায় পড়বা না। আচ্ছা, এক্সামের পরে রাত দশটায় এসে রেজাল্ট দেখতে পারবা, রাত দশটায় এসে তুমি রেজাল্ট দেখতে পারবা। আর হচ্ছে রেজাল্টের এস এম এসও পাঠাই দিব আমরা, তোমার আব্বুর আম্মুর কাছেও পাঠাবো, তোমার কাছেও পাঠাবো। তারপর কি হবে আমরা জানি না, ঠিক আছে। আর প্রাইজ মানি আছে এক লাখ টাকার, এক লাখ টাকার এটা ঠিক শিক্ষাবৃত্তি। প্রাইজ মানি বললে অনেকে খারাপভাবে দেখে, তাই ভদ্র ভাষায় বলতেছে শিক্ষাবৃত্তি, ঠিক আছে। এক লাখ টাকার শিক্ষাবৃত্তি মোটামুটি। এখানে আমাদের পেইড ব্যাচ আছে, মানে আমাদের মানে পেইড ব্যাচ মানে গোল্ড ডিগার্সের সব বাচ্চা কাচ্চারা আছে, লস প্রজেক্টের বাচ্চা কাচ্চারা আছে, সবাই আছে। মোট এক লাখ টাকার শিক্ষাবৃত্তি থাকতেছে। আর লস প্রজেক্ট থেকে মানে এখানে আমাদের সব স্টুডেন্ট আছে গোল্ড ডিগার্স সহ, এখান থেকে যে সবচেয়ে ভালো রেজাল্ট করবে মেডিকেলে, ফার্স্ট হইলে তো আলহামদুলিল্লাহ, না হইলেও সমস্যা নেই, সবচেয়ে ভালো রেজাল্ট করবে তারে আমি একটা আইফোন সিক্সটিন দিব। এই হচ্ছে মোটামুটি ঘটনা। আচ্ছা, তাহলে এই হচ্ছে মোটামুটি ঘটনা। তাহলে এক লাখ টাকা শিক্ষাবৃত্তি, তারপর থাকতেছে হচ্ছে আইফোন সিক্সটিন, তারপর হচ্ছে মোটামুটি আমরা দেখলাম যে ক্লাস থাকতেছে, এক্সাম থাকতেছে। র্যাপিড ফায়ার কি জিনিস? ধরো এই যে এক্সাম তোমার বোটানি এক থেকে ছয়, এই এক থেকে ছয় অধ্যায়ের উপর ধরো পঞ্চাশ থেকে ষাটটা কোশ্চেন আমরা একটা নেই ত্রিশ মিনিটের ভিতর ধরবো তোমারে। একটা টেলিগ্রাম গ্রুপ থাকবে, সেই গ্রুপে, এবং সেখানে তোমাকে অ্যান্সার দিতে হবে। সেখানে তোমাকে এই যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলোর হচ্ছে অ্যান্সার দিতে হবে। ক্লিয়ার জিনিসটা? এটা হচ্ছে তোমার র্যাপিড ফায়ার গেল। এই তো। আর কোনো কোশ্চেন আছে কারো? আর কোনো কোশ্চেন আছে কারো? রিভিশন ক্লাসের উপর এক্সাম হবে কিনা? হ্যাঁ হবে, প্রতি দুইটা রিভিশন ক্লাসের উপর একটা রিভিশন এক্সাম হবে। সেই রুটিন হচ্ছে কালকে আমি সকালে দিয়ে দিচ্ছি তোমাকে। হ্যাঁ, সকালে না হইলেও কালকে, মানে কালকের ভিতর পাচ্ছ সবকিছু, যা কিছু তোমাদের যা যা দরকার সবকিছু কালকের ভিতর পাচ্ছ। কালকে ভর্তিও মোটামুটি আমরা কালকের পরে জানাই দিব যে আমরা সিক্রেট সেশন দিতে পারবো কিনা, ঠিক আছে। তো কালকে হচ্ছে, আজকে তিনশো জনের মতো ভর্তি হয়েছে দেখলাম, কালকে হয়তো চার পাঁচশো ভর্তি হয়ে যাবে। তারপর আমি জানি না যে আমাদের কাছে বই কতটুকু থাকবে, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি ব্যাপার। গার্ডিয়ানদের কাছে এস এম এস যাবে। আর কারো কোনো কোশ্চেন থাকলে বলো। আচ্ছা, তো আমি আসলে বেশি সময় নিতে চাই না, আমি খুবই অল্প সময় নিছি। আমার মনে হয় যে আমি মোটামুটি সবার কোশ্চেন অ্যান্সার দিতে পারছি। অফিসের যে লোকেশন সেটা একটু বলি, যারা অফিসের লোকেশন জানতে চাও, এইটা হচ্ছে আনন্দ সিনেমা হলের অপোজিট। আবারও বলি, এটা কোথায়? আনন্দ সিনেমা হলের, দেখো একটু লিখি, একটু স্ক্রিনশট নিতে পারো, আনন্দ সিনেমা হলের বিপরীতে। আচ্ছা, আনন্দ সিনেমা হলের বিপরীতে এটা হচ্ছে বিটিআই সেন্ট্রাল প্লাজা, ঠিক আছে, নাম বিল্ডিংটার। এটা একটা দশতলা বিল্ডিং, দশতলা, এবং এটা মোটামুটি ফোকাসের বিল্ডিং অনেকে বলে, ফোকাস কোচিং সেন্টার হচ্ছে এই বিল্ডিং এ। তো এইটার হচ্ছে লিফটের ছয়, লিফটের সিক্স, ঠিক আছে। আমাদের ফ্ল্যাটটা হচ্ছে সিক্স ডি, ফ্ল্যাটটা হচ্ছে ডি সিক্স, সিক্স ডি মানে হচ্ছে ডি সিক্স, তাহলে ফ্ল্যাট ডি সিক্স। এই হচ্ছে মোটামুটি ঘটনা। ওখানে মোটামুটি ওই বিল্ডিং এর সামনে মেডিলজির ব্যানার আছে, তুমি দেখলেই বুঝতে পারবা। আনন্দ সিনেমা হলের সামনে এসে নামবা, তারপর তুমি খুঁজে পেয়ে যাবা।
হ্যাঁ, বড় করে লেখা আছে মেডিলজি, এই হচ্ছে ঘটনা। হ্যাঁ, দুই নাম্বার সিক্রেট সাজেশন আজকে তোমরা দেখছো, সিক্রেট সাজেশন আজকে তোমরা দেখছো, মানে অন্তত একটা অধ্যায়ের ঝলক দেখাইছি, দেখছো জিনিসটা আমরা কেমন করছি। আহ গত বছর আমি তোমার একটা ব্যাপার বলি, গত বছর আমাদের বইটা ছিল একশো চুয়াত্তর পেজের, কালার বই ছিল। এবছর আমাদের বইটা হচ্ছে তিনশো ষাট পেজের মতো। কিছু করার নাই, এবার আমাদের টপিক বাড়ছে। গত বছর তিনটা সাবজেক্ট ছিল, এবছর পাঁচটা সাবজেক্ট, টপিক ওয়াইজ সাজেশন, মোট ছয়টা। মানে আগে আগে ছিল তিনটা টপিক, মানে তিনটা মানে জিনিসের উপর আমরা সিক্রেশন রেডি করছিলাম, ছয়টা জিনিসের উপর, এবং বইটা আসলে ডাবল হয়ে গেছে। তো এবার ভাবছিলাম যে আমরা কালার করব না, তো কালার করার ডিসিশন বাদ দিলাম, নাইলে আমরা খরচে পারবো না। আচ্ছা, কালার করার ডিসিশন বাদ দিলাম। তারপর হচ্ছে পরে আমি দেখলাম যে এটা ভালো লাগতেছে না, আর কালার করলে ব্যাপারটা সুন্দর লাগবে। আমি তোমাকে দেখাইছি, তোমরাও খুব পছন্দ করছো, আমি জানি যে তোমাদের ভালো লাগবে। তো যখনই কালার করার ডিসিশনটা আমি নিলাম, তখনই আসলে খরচটা ডাবল হয়ে গেল। কারণ ওরা আমাকে যেটা বললো যে ফার্স্টে এক কালার হইলে জিনিসটা একবার ঢুকাইতে হয়, দুই কালার হইলে জিনিসটা প্রেসে দুইবার ঢুকাইতে হয়। আচ্ছা, তো মোটামুটি আগের বার আমাদের বইয়ে দুইশো সামথিং টাকায় আমাদের বইটা হয়ে গেছিল। এবার এই বইটায় আমাদের খরচ যাচ্ছে তিনশো আশি সামথিং। এবং আমি আমাদের লস প্রজেক্টের বাচ্চাদের বলছিলাম যে তোরা খালি আমাকে বইয়ের খরচটা দিস। আমি নিছি ওদের কাছ থেকে দুশো আশি টাকা, এখন আমার বইয়ের খরচ যাচ্ছে কুড়ি সহ চারশো টাকার উপরে। মানে এখানেও আমি লস করছি। মানে ব্যাপারটা এরকম যে বইটা যখন তুমি হাতে পাবা, মানে একটু মোটা বই হবে, কিন্তু এই বইয়ে একটা লাইন নাই, একটা ওয়ার্ড নাই যেটা তোমার দরকারই না। ও সাথে হচ্ছে একটা রুটিন দিচ্ছি, এবং ও আচ্ছা এটা তোমার মাথায় ছিল না, তোমাকে আমি আন্তর্জাতিকটাও দিচ্ছি, সেখানেও হয়তো তিরিশ চল্লিশ টাকা অ্যাড হবে, I don't know. তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। তো লস গত বছর আমার হচ্ছে পার স্টুডেন্ট বেশি লস হয় নাই, কিন্তু এবছর আসলে লসটা অনেক বেশি হচ্ছে। স্টিল দেখো আমি ভর্তি বন্ধ করি নাই, আমি ভর্তি চালাচ্ছি, বই স্টুডেন্টরা পাইছে, বাকিরা পাবে না এটা হয় না, বই যতক্ষণ আছে ততক্ষণ বই আমরা দিব। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। এখানে যে রিভিশন ক্লাসগুলো হবে, আমি তোমাকে কথা দিচ্ছি যে আমি আমার বেস্ট ট্রাই করবো রিভিশন ক্লাস। আমি বলতেছি না বিশ্বের সেরা ক্লাস হবে, এই হবে ওই হবে, তবে আমি আমার বেস্ট দিব, এতটুকু কথা দিলাম। এবং এই পনেরোটা রিভিশন ক্লাসে তুমি মানে এই পনেরোটা রিভিশন ক্লাসগুলো তোমার আর কিছু লাগবে না, রিভিশনের জন্য তোমার এর বাইরে আর কিছু লাগবে না, ঠিক আছে? রিভিশন ক্লাসের কথা বললাম। এক্সাম, তো এক্সামের যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো আজকে তোমরা এক্সাম দিছো এরকম হবে না। আজকের এক্সামের যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো স্ট্যান্ডার্ড কোশ্চেন হবে। এই কোশ্চেনগুলায় নেগেটিভ মার্ক থাকবে, সেকেন্ড টাইমের তিন মার্ক কাটা যাবে। মোটামুটি তুমি খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স পাবা, আমি তোমাকে কথা দিচ্ছি। আহ এই হচ্ছে মোটামুটি ব্যাপার, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি ব্যাপার। আর হচ্ছে এই তো আর হচ্ছে র্যাপিড ফায়ার থাকতেছে আমাদের, আমাদের টিম আরো বড় করতেছি, আমাদের বড় একটা টিম আসতেছে। তো সবকিছু মিলাই আমরা আমাদের বেস্ট দেওয়ার ট্রাই করব। লস প্রজেক্ট এমন একটা কোর্স, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি কয় টাকা দিচ্ছ ডাজন্ট ম্যাটার, আমি কিচ্ছু যায় আসে না। মেডিলজি আমাকে অনেক কিছু দিছে লাইফে, সত্যি কথা। আজকে এই যে এখন সাতশোর উপর স্টুডেন্ট আমার কথা শুনতেছে। আমি খুব ইন্ট্রোভার্ট ছেলে, আমি নর্মালি বন্ধু বান্ধবের সাথে যখন কথা বলতাম, মানে হয় না যে আমি খুব আকর্ষণীয় কথা বলতে পারি না, ফলে বন্ধু বান্ধবও খুব মনোযোগ দিয়ে আমার কথা শুনতো না। সেখানে হাজার হাজার স্টুডেন্ট মনোযোগ দিয়ে আমার কথা শুনে। মেডিলজি আমাকে এই জায়গায় নিয়ে আসছে, তো তার বিনিময়ে আমি এতটুকু নিশ্চয়ই করতে পারি তোমাদের জন্য। আর আমি তোমাকে কথা দিচ্ছি যে আমরা আমাদের বেস্ট ট্রাই করব এবং জানুয়ারি ডিসেম্বর দশ থেকে জানুয়ারি সতেরো, এই যে এক মাস সাত দিন বা কিছু, মেডিলজিতে তুমি সব পাবা। মানে মানে ধরো তোমার যা কিছু দরকার, ক্লাস, এক্সাম, মানে যা গাইডলাইন যা কিছু, ঠিক আছে, সব পাবা, সব, ঠিক আছে। মানে মেডিলজি পুরোপুরি। এবং অনেক সময় যেটা হয় যে প্রতি বছর অফলাইন বন্ধ করে দেয়, এবছর দিবে কিনা জানি না, তবে প্রতি বছর অফলাইন কিন্তু এক মাস আগে বন্ধ করে। বন্ধ করুক না করুক কিচ্ছু যায় আসে না, we don't care. আমরা জাস্ট যেটা কেয়ার করি সেটা হচ্ছে যারা এখানে ভরসা করবে আমরা তাদেরকে আমাদের বেস্ট দিব, এই হচ্ছে ব্যাপার। লস প্রজেক্টে ভর্তি চলতেছে। এবং আরো একটা ব্যাপার, জিকে ইন্টারন্যাশনাল কোনো আলাদা ফালাদা কোর্স না, অনেকেই কোর্স ফোর্স নামাবে, আমাদের কোর্সে ভর্তি হও, এই করো ওই করো, এই কোর্স ওই কোর্স, চোদ্দটা কোর্স। আমার কাছে কথা হচ্ছে লস প্রজেক্ট একটা কোর্স, একটা কোর্সে তোর যা লাগবে তাই আছে, যা লাগবে তাই, তোর আর কিচ্ছু লাগবে না, তোর আর একটা কোর্সে ভর্তি হওয়া লাগবে না। আচ্ছা, hsc সিলেবাস বলতে শর্ট বুঝাইছে কিনা? hsc সিলেবাস মানে ওইটাগুলো আলতু ফালতু কথা, ফুল সিলেবাস, ফুল সিলেবাস মানে full syllabus, clear? Full syllabus exam হবে মানে হচ্ছে ফুল সিলেবাস। আচ্ছা, তাহলে এবং মেডিলজি কেন জানি একটু আন্ডাররেটেড। দুই হাজার বাইশ সালে সবচেয়ে ভালো রেজাল্ট অনলাইনে মেডিলজির, দুই হাজার তেইশ সালে সবচেয়ে ভালো রেজাল্ট অনলাইনে মেডিলজির। তারপর স্টুডেন্টরা এসে বলে, ভাইয়া আপনাদের প্ল্যাটফর্মটা অনেক ভালো, আমি চাই যে আপনারা একদিন ভালো একটা প্ল্যাটফর্ম হন, অনেক নাম করা প্ল্যাটফর্ম হয়ে যান। আমাদের কাছে বেশি স্টুডেন্ট থাকে, আমাদের কাছে বেশি ভালো স্টুডেন্ট করে, তারপর স্টুডেন্টরা মনে করে যে আমরা আসলে ভালো সার্ভিস দিই কিন্তু আমরা অনেক আন্ডাররেটেড। তো আমরা, আমি দোয়া করি আপনি অনেক মেডিলজি অনেক, আমার ভালো লাগে যে মেডিলজি একদিন অনেক বড় প্ল্যাটফর্ম হবে, অথচ সবচেয়ে ভালো রেজাল্ট মেডিলজি থেকেই করে। ইনশাল্লাহ এবারও সেই ধারাবাহিকতা ঠিক থাকবে, আমরা সেই আমাদের সর্বোচ্চ সেই চেষ্টাটা করবো ইনশাআল্লাহ। ব্ল্যাঙ্ক মানে হচ্ছে মানে ফাঁকা রাখবা না, মানে তুমি যদি অনেক সময় হয় না যে চারটা অপশনের একটাও না, মানে তারা একটা উত্তরও নেয় নাই, মানে তুমি যদি ব্ল্যাঙ্ক রাখতা তাইলে তুমি নাম্বার পাইতা, কিন্তু এরকম কোনো ব্যাপার হবে না। তুমি ফাঁকা রাখছো মানে ওইটা তুমি পূরণ করো নাই, এইভাবে ধরা হবে। মানে ওরা আগে ইচ্ছা করে ফাঁকা রাখতো, বোঝা গেল? আগে ওরা ইচ্ছা করে ফাঁকা রাখতো।
কালকে ক্লাস কখন? কালকে ক্লাস নাই, কালকে কি আছে সেটা আমরা বলে দেবো, কালকে তো ক্লাস নাই, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো। না, মেডিলজিতে রিপ্লাই দেওয়ার জন্য মিনিমাম দশজন মানুষ আছে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।